WhatsApp এর একটি গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সেটিংসটি যদি আপনাদের অন করা না থাকে তাহলে আপনাদের WhatsApp আইডি যে কোনো সময়ই hack হয়ে যেতে পারে। এই সেটিংসটি আপনার WhatsApp অ্যাকাউন্টে অন করা থাকলে যদি কেউ সেটি hack করতে চায় তাহলে আপনার ফোনে ইনস্ট্যান্ট নোটিফিকেশন চলে আসবে এবং কেউ আপনার আইডি hack করতে পারবে না।
MMi Tech পেজটিতে ডেইলি এআই রিলেটেড এবং tech related tips and tricks video upload করা হয়। ভিডিওগুলো ভালো লাগলে পেজটি ফলো করবেন প্লিজ। তো ফার্স্ট অফ অল WhatsApp এ চলে যাবেন, এরপর উপরে যে থ্রি ডট মেনুটি আছে এখানে ক্লিক করবেন। এখান থেকে সেটিংস যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। গাইস, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে সিকিউরিটি নোটিফিকেশনস একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে show security notifications on this device একটি অপশন আছে, এটি অফ করা থাকলে অন করে দিয়ে রাখবেন। এটি অন করা থাকলে কেউ যদি আপনার এই অ্যাকাউন্টটি hack করতে চায় অথবা অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চায় তাহলে আপনার এখানে নোটিফিকেশন আসবে এবং সেটি আপনি রিজেক্ট করে দিলে সে আর আপনার অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে না অথবা hack করতে পারবে না। সো গাইজ, ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন প্লিজ। Thank you.